Guys, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেক সময় ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার ক্ষেত্রে মোবাইল নাম্বার না থাকলে বা মোবাইল নাম্বার ভেরিফাই করা না হলে পরবর্তীকালে আমরা লং ভিডিওস অর্থাৎ পনেরো মিনিটের ওপরের ভিডিওসগুলো আপলোড করতে পারি না, বা বেশি পরিমাণে ভিডিওস আপলোড করতে পারি না, শর্ট ভিডিওস বেশি পরিমাণে আপলোড করতে পারি না, কেননা চ্যানেলটা ভেরিফাই করা হয়নি ওই জন্য। তো আজকের এই ভিডিওতে বলবো, কোনো কারণবশত যদি আপনার ইউটিউব চ্যানেল মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করা না হয়ে থাকে তো সেটিকে কিভাবে আপনারা করবেন চ্যানেল ক্রিয়েট করার পরে। এর জন্য আপনাকে আপনার ইউটিউব চ্যানেলেতে লগ ইন করে নিতে হবে। আশা করি সকলেই লগ ইন করতে জানেন, তবুও আমি বলে দিচ্ছি, যে কোনো ব্রাউজার ওপেন করে সার্চ বারে টাইপ করবেন ইউটিউব ডট কম। টাইপ করার পর সার্চ করে দেবেন, তো আপনাদের কাছে ইউটিউবের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। টপ লেফট কর্নারে দেখুন আমার ইউটিউবের প্রোফাইল লোগো দেখাচ্ছে, কেননা আমার লগ ইন রয়েছে। যদি লগ ইন না থাকে তখন আপনাকে এখানে সাইন ইন অপশান দেখাবে, এর উপরে ক্লিক করবেন। জিমেল আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে এখানে যে আমার প্রোফাইল লোগো দেখাচ্ছে এই জায়গায় আপনার ইউটিউব চ্যানেলের প্রোফাইল লোগো শো করিয়ে দেবে। তো আপনাকে তখন এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এই ধরনের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে পপ আপ আকারে। এখানেতে আপনারা ইউটিউব স্টুডিও অপশান পাবেন, এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ড। এইখানেতে দেখুন একেবারে নিচে নিচে এখানেতে আপনার লেফট সাইডে সেটিং বাটন পাবেন, এর উপরে ক্লিক করে দেবেন। সেটিং বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ইউটিউবের সেটিং অপশান ওপেন হয়ে যাবে। এখানেতে দেখুন দু নম্বরে আপনারা চ্যানেল অপশান পাবেন, এই চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করার পরে আপনারা রাইট সাইডে অনেক অপশান পাবেন, এর মধ্যে ফিচার এলিজিবিলিটি অপশান, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানেতে আপনি এলিজিবিলিটির জন্য যে যে ক্রাইটেরিয়া তা আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানেতে স্ট্যান্ডার্ড ফিচার অপশান এনেবল রয়েছে এবং কি কি করা যাবে সেটা এখানে উল্লেখ আছে। এবং দ্বিতীয় অপশানে যেটা রয়েছে ইন্টারমিডিয়েট ফিচার, যার মধ্যে দেখতেই পাচ্ছেন videos longer than fifteen minutes, অর্থাৎ পনেরো মিনিটের উপরে ভিডিও আপলোড করতে হলে আপনাকে অবশ্যই ভেরিফাই করতে হবে মোবাইল নাম্বার। আবার লাইভ স্ট্রিমিং করার জন্য কাস্টম থাম্বনেল আপলোড করার জন্য, অর্থাৎ কাস্টম থাম্বনেল যদি আপনারা আপলোড করতে না পারেন যে কেন হচ্ছে না, অ্যাকচুয়ালি আপনি মোবাইল নাম্বার ভেরিফাই করেননি ওই জন্যই হচ্ছে না। তো যাই হোক, ভেরিফাই করার জন্য কি করতে হবে, দেখুন এখানেতে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড ফিচার এনেবলড, এর জন্য নিচে একটি অপশন রয়েছে ভেরিফাই ফোন নাম্বার, তো এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে অটোমেটিক্যালি ইউটিউব অ্যাপেও রিডাইরেক্ট করতে পারে, যদি ইউটিউব অ্যাপে রিডাইরেক্ট করে। এরপর অটোমেটিক্যালি পুনরায় আপনাদের কাছে পপ আপ আকারে যে সমস্ত ব্রাউজার আপনার মোবাইলেতে ইনস্টল রয়েছে শো করাবে। তো আপনি যেই ব্রাউজারেতে আপনার ইউটিউব চ্যানেলটি লগ ইন করে রেখেছেন সেটি ওপেন করে নেবেন, তারপরে ক্লিক করে, ঠিক আছে। তো আমার দেভে রয়েছে, তো আমরা তাই ক্রোম দেব সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি আপনাদের কাছে ফোন নাম্বার ভেরিফাই করার অপশান চলে আসবে। এটি অ্যাকচুয়ালি ওখানেতে রিডাইরেক্ট করছে এই কারণেই, কারণ আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে রেখেছি। আপনাদের অবস্থায় হয়তো নাও রিডাইরেক্ট করতে পারে, যদি ইউটিউব অ্যাপে রিডাইরেক্ট না করে তো সেক্ষেত্রে অটোমেটিক্যালি এই অপশানেতে আপনাকে রিডাইরেক্ট করে দেবে। আমি স্কিপ করলাম না এই জন্যেই, হয়তো অনেক ক্ষেত্রে অনেকের ইউটিউব অ্যাপেতে রিডাইরেক্ট করে দিতে পারে, তখন তারা বুঝতে পারবে না যে কিভাবে এটি হলো, কি করবো এবারে। ওই জন্য ওই স্টেপটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম স্কিপ না করে, যাতে সকলেরই সমস্যা না হয়। তো যাই হোক, এরপরে দেখুন এখানে জাস্ট সিলেক্ট your কান্ট্রির অপশন রয়েছে, তো ইন্ডিয়া রয়েছে, আপনি যেই কান্ট্রিতে থাকেন এরপরে ক্লিক করে সেটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এরপরে এর উপরে একটি অপশন রয়েছে how should we deliver the verification code to you, অর্থাৎ কিভাবে আপনাকে সেন্ড করবে ভেরিফিকেশান কোড। আপনি যদি চান যে টেক্সট মেসেজের সাহায্যে, তাহলে text me the verification code এটি সিলেক্ট করে নেবেন। আর যদি কলের সাহায্যে চান তাহলে কল সিলেক্ট করবেন। আমি রিকমেন্ড করব text me the verification code, text message select করবেন, তাহলে মেসেজে আপনার কাছে কোড চলে আসবে। তবে অবশ্যই মনে রাখবেন যেন মোবাইলেতে আপনার রিচার্জ থাকে, নাহলে কিন্তু মেসেজ আসবে না যতদূর সম্ভব। এরপরে দেখুন what is your phone number, এখানেতে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। দেখুন আমি এখানে টাইপ করে দিয়েছি এবং এটিকে আমি ব্লার করে দিয়েছি কেননা সিকিউরিটির ব্যাপার রয়েছে। এরপরে নেক্সটে ক্লিক করে দিচ্ছি আপনাদের সামনেই। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ফোন ভেরিফিকেশানের জন্য কোড চলে আসবে। দেখুন কোড চলে আসছে, আমি এখানেতে টাইপ করে দিচ্ছি। দেওয়ার পরে জাস্ট সাবমিটে ক্লিক করলেই ফোন নাম্বার ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিলাম। ভেরিফাই হয়ে যাওয়ার পর এই ধরনের নোটিফিকেশান আসবে, phone number verified, congratulation, your phone number is now verified. তো ভেরিফাইড হয়ে গিয়েছে। তো ওখানেতে গিয়েও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাক চলে আসছি সেটিং অপশানেতে, ফিচার এলিজিবিলিটিতে। এরপরে দেখুন রিফ্রেশ করছি। দেখুন রিফ্রেশ করার প্রয়োজনই হয়নি, অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
এখানেতে ভেরিফাই অপশান ছিল, সেটি হেঁটে গিয়ে ভেরিফাই ফোন নাম্বার অর্থাৎ টিকমার্ক হয়ে গিয়েছে, মানে ভেরিফাই হয়ে গিয়েছে। তো গাইজ, এইভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলকে ভেরিফাই করতে পারবেন মোবাইল নাম্বারের সাহায্যে। তো গাইজ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.